এত সুন্দর গান শোনাচ্ছি, মনটা একদমই ভালো নেই। যাই হোক, আমাকে দেখে সন্তুষ্ট হচ্ছে না, মাকে দেখলে হতো। সবাই ফার্স্ট জানুয়ারির আগে তোমরা বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার।
দণ্ডবোধ আবার সকাল সকাল নিউ ব্লগ নিয়ে চলে আসলাম মুই। শুভেচ্ছা এবং ভালোবাসা দিই তোমাক। আজ যাও মুই একটা স্কুলত, বাচ্চার স্কুল, নবোদয় বিদ্যাপীঠ নাকি স্কুলটার নাম, সরলা। তবে এই রাস্তার মধ্যে বাড়ি থেকে করবা পারনুনি ব্লগটা, তাই রাস্তার মধ্যে মনে হয় যে রাস্তাটা তোমাকে দেখানো। তো চলো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করেন না, ভিডিওটা খুব মজা পাবেন, কারণ বাচ্চার সঙ্গে বাচ্চার প্রোগ্রাম তো আমরা তো অনেক দেখে আসি বড়দের প্রোগ্রাম, এবার আমরা বাচ্চাদের প্রোগ্রাম দেখাবো। এই যে রাস্তার মধ্যে এই সরলা হাই স্কুল, যারা যারা চিনি থাকেন অবশ্যই কমেন্ট কমেন্ট এই যে সরলা হাই স্কুলটা তোমার কীরকম লাগে। এই যে সরলা হাট মানে হাট খোলা যাক কয়, পৌঁছানো চলে আসনো, টোটো করে যাই। তো এই যে ফাইনালি পৌঁছে গেল স্কুলত, এবার স্কুলে ঢুকিব। তো স্কুলের ব্যাকগ্রাউন্ডটা তো খুবই সুন্দর, বাচ্চাদের স্কুল এরকমই হয়, গাছপালা না থাকলে তো অসম্পূর্ণতা লাগে। তবে এই যে চারিদিক গাছে গাছ, তো এই যে ঢুকিনো স্কুলত, চলো দেখো।
সাজতেছে রে, এদিকে দেখে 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 এদিকে দেখ এদিকে দেখ এদিকে দেখ, এই কি সাজার সাজছে।
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं।
খুবই আমরা আনন্দ হচ্ছে যে আজ আমরা প্রোগ্রাম দিই, এদের মনটাতে বাচ্চারা কি সুন্দর শাড়ি পরে, হলুদ কালারের শাড়ি, মানে আলাদাই সৌন্দর্য, আর এর মতন খুশি আর এর মতন আনন্দ হয়নি। আর বাচ্চার খুশি তো মানে বড়োর খুশি। এই যে ছোয়ালা যে সাজি সাজি নাচ করিয়া মানে প্রোগ্রাম করলে খুব ভালো লাগিল, আর মোক খুব ভালো লাগিল, আমার সঙ্গে শেয়ার করনু মো, আর মুখ না শেয়ার করি তোমার ঠিক আমি থাকবে পারনু নি। তো চলো এই যে বাচ্চাদের ছোটো ছোটো স্টেজে ওঠা একটা যে সাহস, এখন এই যে আমার প্রতিভা, এই যে প্রথমে আমি মনে করি সাহসটা যে আমার কাটে, সে ভুল ভাল তো হবাই পারে, আমরাও একসময় ভুল করিয়াই, তোমরাও বন্ধুরা তোমরাও ভুল করিয়ান, অবশেষে এর এই থেকে শিক্ষা হয়।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, ঘিরি ঘিরি গাহিবি গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, ঘিরি ঘিরি গাহিবি গান। আর তবে বীণা শতম সুরে বাত তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে, ঘিরি ঘিরি গাহিবি গান। নাচিবে ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো যোচনা, সমীরণে বহে ঝরে ফুলে ফুলে ঢলে ঢলে, উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে, ঘিরে ঘিরে গাহিবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে, ঘিরে ঘিরে গাহিবে গান।
অবশেষে প্রোগ্রাম দেখতে দেখতে খারাপও লাগি গেল, আর মাথা বিরক্ত ধরে গেল, গ্যামজাম তো, আর না এতে মাথা পাড়ি দিয়াম, আর বিরক্ত ফিল হচ্ছিল তখন এই আবৃত্তিলা শুনি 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 শুনি, তো এই জন্য মাথা পাড়ি দিয়াম। এই যে ইয়ার মাথা ঠেনে পাড়ি দিনু, না বসেছি, বসে থাকি থাকি কমরলাও নাগি গেলে, ওই জন্য দিয়াম পাড়ি আমার ঠিনা। যে দেখো এই যে চুপচাপ বসে বসে জুড়ু শুরু হয়েছি, নাই কোনো খাবার দাবার আমাকে কেউ জিজ্ঞাসা করিনি না, ভোকও লাগে তো জিজ্ঞাসা তো করলাম।
কোথায় গেছিলিস?
তো এই এই বাচ্চাটার সঙ্গে না মজা করনু, আর বাচ্চাটা খুবই স্মার্ট আর খুবই ওর নাকি বলে কেউ মুড়ি ফেলে দিয়ে ওর বেগটাত, ওই জন্য এই অভিযোগ করবা গেলে যে মোর বেগটাত কি কেন কে মুড়ি ফেলে দিবা, ভাবা যায় এইটুকু বাচ্চায় ওই অভিযোগ করবা গেলে যে মোর বেগটাত।
কোথায় গেছিলিস? মুড়ি ফেলেছে? তার জন্য অভিযোগ কি আছে তোমার কাছে? অভিযোগটা কিসের জন্য আছে? মুড়ি ফেলেছে ওই জন্য? ক্যামেরার দিকে বলো, মুড়ি ফেলেছে ওই জন্য।
তো যাই হোক, সে তো অবশ্যই লাই শিখবে, শেখা দরকার, কারণ নিজের জিনিস নিজের দায়িত্বটা ভালো।
ওই জন্য তুমি এই স্কুলে পড়ো?
তো ওই জন্য খুব ভালো লাগলো বাচ্চাটা, আর খুব ভালো থাকুক আর ভালো উঁচু জায়গায় যাক এটাই চাই।
পড়ো তো? কি নাম বলো?
আর মোক খুব মজা লাগিল বাচ্চার সঙ্গে কথা, আমি তো এমনি বাচ্চার সঙ্গে কথা বলতে খুব খুব ভালোবাসি, তবে এই যে বাচ্চাটার সঙ্গে কথা বলছি আমার খুবই ভালো লাগিল।
তুমি কি তাকে সাজা দিতে চাও? তুমি তাকে কি সাজা দিতে চাও সেটা বলো। ও সুসুরি জামা, এইগুলো জামা?
अरे कहना क्या चाहते हो?
তোমার যে তোমার ব্যাগে যে মুড়ি ফেলেছে, তুমি তাকে কি শাস্তি দেবে?
খুব সুন্দরভাবে আবৃত্তি পরিবেশন করেছে রুচিস্মিতা সরকার।
তোমার ব্যাগে যে মুড়ি ফেলেছে তুমি তাকে কি শাস্তি দেবে?
অসংখ্য ধন্যবাদ রুচিস্মিতা সরকারকে। এরপরে আবার আবৃত্তি পরিবেশন করবে স্মিতা সরকার।
নিচে? ঠিক আছে,
স্মিতা সরকার, তুমি মঞ্চে চলে এসো।
জন্য গেছে। হ্যাঁ, তুমি কাঁদছো কেন আগে বলো, আগে বলো তুমি কাঁদছো কেন? তোদের নাচ আছে রে? না।
আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে।
অবশেষে মুই তোমার স্কুলের ব্যাকগ্রাউন্ডটা দেখানো, পরিবেশটা দেখানো, সত্যি খুব সুন্দর বাড়ির মতন। আর কি যে স্কুলটা তো বাড়ির মতোই হবা হবে, নাহলে তো হয়নি। এই যে ছোট ছোট বাচ্চার এখানে কিন্তু মালা আসিয়া, আর মেন কিন্তু বাচ্চার কিন্তু মেন ভূমিকা হচ্ছে মা। তবে এই যে মালা যদি না আসে তা সত্যি আমার মনের মধ্যে কিন্তু থাকে যে মোর গার্জেনকে এনে নিয়ে আসলে সবাই মালা মালা বসেছে, আর বাচ্চারা মানে অনুষ্ঠান দেখি, আমরাও দেখি। তবে কবিতা আবৃত্তি সবাই মিলে দেয় আর সবাই উৎসাহ। তবে আমারও একটা মন থাকে যে আমরা স্টেজে দেয় কিছু না কিছু দিই, তবে এইভাবে আমার সাহস হয় আর এইভাবে আমরা আগাই যাই।
আর বাচ্চার ব্রেন তো প্রচণ্ড শার্প হয়, আমরা এখন থেকে মোটিভেট করে যে কোনটা শিখলে কোনটা কি খারাপ মন্দ দুটোই নেই, কিন্তু আমরা বুঝা পাইনি যে কোনটা ভালো কোনটা খারাপ, তাতে হামাক তাক শিক্ষাটা দেওয়া উচিত। তো এই যে সরলা স্কুলটা তোমার নামটা লেখাইছে, যদি আমি ভুলভাল কোনো হয়তো তার জন্য ক্ষমা করে দিবেন। তবে এই যে আমার দর্শকলা, বলছি দর্শকও ভালো ছিল, তবে অবশেষে আমি তো থাকিবা পারুনি, পরে চলে আসিনু। দর্শক কতলা ছিল আমি শেয়ারের জন্য করবা পারুনি তোমাক। এই যে মেলায় দর্শক ছিল, যে বাচ্চার মালা বসে বসেছে, দর্শক আরও হবে, যখন আমরা গেল তখন তো ছিলই নি। তো চলো,
এই যে বাচ্চাগুলো এবার কলসি নিয়ে বেশ সুন্দর করে সাজি সাজিয়েছে দাঁড়াই হনে, এবার বলে কচা মুখ আরো বলে যাওয়া হবে। তা আমরা খুব আনন্দ পায়া। কিন্তু ঝিঙ্গা ফুলে সাজেতে বিয়ে পথের মাঝেতে, ঝিঙ্গা ফুলে সাজেতে বিয়ে পথের মাঝেতে, কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। ঝিঙ্গা ফুলে সাজেতে বিয়ে পথের মাঝেতে, কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, বিনি দাসে ফিরলি কাপড়ে, কাদা দিলি তু কেনে কাদা দিলি সাদা কাপড়।
অবশেষে মোর ব্লগটা শেষ করনু এ পর্যন্ত। আজকা মানে নবোদয় স্কুল আসি, সরলা আসি, খুব ভালো লাগিল আর খুব মজা করলু। তো টাটা, নেক্সট ব্লগ আবার হবে। আর আশা করা যায় এই ব্লগটা তোমার খুব ভালো লাগবে। বাচ্চাদের অনুষ্ঠান, আর বাচ্চারা যদি না থাকে তা কিরকম হয়, তো তাই তোমাকে আমি শেয়ার করলু। তো চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ব্লগের অপেক্ষা করো।
দোল দোল দোলনি দোল দোল দোলনি, বাচ্চারা একটুতেই সাজনি, তবে সাজিলে গুজিলে লাগে ভালো মিষ্টি এক মামুনি। সোনার ফিতা দি বাঁধিল মাথা, হয়ে গেল ছোট্ট মনি ভালোবাসার কথা।